মানব সন্তানগণ আজ এক চরম অস্তিত্ব সংকটের ভাগিদার হয়ে বসে আছে তার বুদ্ধি বিভ্রান্তির কারণে। ধর্ম সংকটের সন্ধিক্ষণে মানুষ সেই পরম এক চিরন্তন শাশ্বত সত্য, যে মহাকারণ, অমৃতময় আনন্দময় সত্তা, এই স্থূল জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড এবং শক্তি জগৎ যে মহাকারণ চেতন সত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যার দ্বারা পরিচালিত, সেই অনন্ত অব্যয় অক্ষয় তো শাশ্বত সনাতন যা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে যে পরম সত্তা ধারণ পালন এবং পোষণ করছেন, জগৎ ব্রহ্মাণ্ড যে পরম কারণ পরম সত্তা থেকে উদ্ভূত হয়েছে সমুদ্রের তরঙ্গের ন্যায়, তাকে যে নাম দেওয়া হোক না কেন, ঈশ্বর, পরমেশ্বর, পরমাত্মা, ব্রহ্ম, গড, আল্লাহ তাআলা, নবী, খোদা, আহুর মাজদা, তিনি আসলে অনামী, তার কোনো নাম হয় না, তার কোনো বিশেষণ হয় না। শাশ্বত সনাতন সত্য, তাই ধর্ম, তাই ঈশ্বর, তাই প্রেম, তাই জ্ঞান, তাই মানুষের অন্তর্নিহিত বিবেকবোধ, মানবতাবোধ, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, যাই বলা যাক না কেন, সেই বিশুদ্ধ চেতনার যাতে অভ্যুদয় ঘটে, মহামানবগণ, বিজ্ঞানী, দার্শনিক এবং ধর্মবেত্তা, অবতার পুরুষোত্তম, পয়গম্বর, প্রফেট, নবী, মুর্শিদ, পীর, সিদ্ধ সন্ত মহাপুরুষগণ যা বলেছেন, আজকের এই যুগ সংকটে আমাদের বিভ্রান্তির নিরসনে আমাদের চলার পথকে কণ্টক মুক্ত করে জীবন বৃদ্ধি, আনন্দ এবং অস্তিত্বমুখী করার জন্যে মহাজন বাক্য আমরা সংক্ষেপে স্মরণ করার চেষ্টা করি। ঋগ্বেদ বলছেন, সংগচ্ছধ্বং সংবদধ্বং সংব মনাংসি জানতাম দেবাভাগং যথা পূর্বে সংজানানা উপাসতে। সমান মন্ত্র সমিতি সমানি সমানং মনঃ সহ চিত্ত মেষাম সমানং মন্ত্রমভিমন্ত্রয়ে ব সমানেন ব হবিষা জুহোমি সমানিব আকুতি সমানা হৃদয়ানি ব সমানমস্ত ব মন যথা ব সুসহা সতী। অর্থাৎ হে মনুষ্য, তোমরা সকলে একসঙ্গে চলো, একসঙ্গে মিলিয়া আলোচনা করো, তোমাদের মন উত্তম সংস্কার যুক্ত হোক। তোমাদের পূর্বতন জ্ঞানী পুরুষেরা যেরূপ কর্তব্য কর্ম সম্পাদন করিয়াছেন, তোমরাও সেইরূপ করো। তাহলে মহামিলন বার্তা সেখানে বলা আছে। তারপরের কথা, তোমাদের সকলের মত এক হোক।
সকলের মত বলতে সকলে কি চায়? সকলে বাঁচতে চায়, বড় হতে চায়, শান্তি চায়, স্বস্তি চায়। তোমাদের সকলের মত এক হোক, মিলনভূমি এক হোক, মন এক হোক, সকলের চিত্ত সম্মিলিত হোক। তোমাদের সকলকে একই মন্ত্রে সংযুক্ত করিয়াছি। মন্ত্র কাকে বলে? মননাত্রায়তে ইতি মন্ত্র, যা অশুভ এবং অমঙ্গল থেকে মনকে ত্রাণ করে, তাই আবৃত্তি করার নামই হচ্ছে মন্ত্র। তাহলে কি বললেন? তোমাদের সকলকে একই মন্ত্রে সংযুক্ত করিয়াছি, তোমাদের সকলের জন্য সমানভাবে অন্ন ও ভোগ্য পদার্থ দান করিয়াছি। এই যে পরম সাম্যের কথা তিনি বললেন যে তোমাদের সকলের জন্য সমানভাবে অন্ন ও ভোগ্য পদার্থ দান করিয়াছি। তোমাদের লক্ষ্য এক হোক, তোমাদের হৃদয় সমান হোক, তোমাদের মন এক হোক, এইভাবে তোমাদের সকলের শক্তি বৃদ্ধি প্রাপ্ত হোক। এই যে পরম ঐক্য এবং সংহতির বাণী কিন্তু শাশ্বত সনাতন বেদ গ্রন্থে রয়েছে। যজুর্বেদ ঈশোপনিষদে বলা হচ্ছে, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্তাং জগত তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ্রকস্য সিদ্ধনম। অর্থাৎ সেই পরম কারণ ঈশা, ঈশা মানে সেই পরম শক্তি যার মধ্যে ঈশিত্ব আছে, অর্থাৎ আধিপত্য আছে। অর্থাৎ যে পরম শক্তি এই বিশ্ব ব্রহ্মাণ্ড চর এবং অচরের উপরে আধিপত্য বিস্তার করে আছেন, যার থেকে সবই সৃষ্ট, তার সম্বন্ধে বলা হচ্ছে সেই সর্বং যৎকিঞ্চং জগত্তাং জগত, সমস্ত চর অচর জগতের যা কিছু সবার মধ্যে রয়েছে, এই জ্ঞানের অধিকারী হয়ে তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ্রকস্য সিদ্ধনম, ত্যাগের মাধ্যমে হে মানুষগণ তোমরা ত্যাগের মাধ্যমে ভোগ করো, অর্থাৎ অপরকে দিয়ে তারপরে তুমি ভোগ করো, নিজেই সব ভোগ করো না। পরম ঐক্য এবং সংহতির কথা কিন্তু এখানে বলা হলো। মা গৃধ্রকস্য সিদ্ধনম, কখনো অপরের দ্রব্যের প্রতি অন্যায্য লোভ করে না। আবার যজুর্বেদ কি বলছেন? ন তস্য প্রতিমা অস্তি যস্য নাম মহদ যশ, অর্থাৎ সেই পরমাত্মার কোনো মূর্তি নাই, এই জন্য তাকে নির্গুণ ব্রহ্ম বলা হয়, নিরাকার ব্রহ্ম বলা হয়। আবার সগুণ ব্রহ্ম বলা হয়। সগুণ ব্রহ্ম কে? যিনি ব্রহ্মকে জেনেছেন, অর্থাৎ সেই পরম কারণকে যিনি জানেন, ব্রহ্মবিদ ব্রহ্মেব ভবতি, যাদেরকে আমরা অবতার, পুরুষোত্তম, নবী, খোদার দূত, সন অফ গড যাই বলি না কেন, তারা হচ্ছেন সগুণ ব্রহ্ম। সেই পরমাত্মার পরম প্রকাশ যাদের বাক, ব্যবহার, চরিত্র এবং গুণের মধ্যে দিয়ে প্রকাশিত এবং বিকশিত হয়, তারই ব্রহ্মের মূর্ত প্রতীক বা সগুণ ব্রহ্ম। আবার ঋগ্বেদ বলছেন যে একং সৎ বিপ্রা বহুদা বদন্তি অগ্নিং যম মাতরিষ্যান মাহুঃ। মাতরিষ্যানম বলতে বায়ুকে বোঝানো হচ্ছে। বায়ু, অগ্নি, যম এইরূপ বিভিন্ন নামেই কিন্তু পরমাত্মা অভিনীত হন। অর্থাৎ যত দেব দেবী ইত্যাদি বলা যাক না কেন, তা কিন্তু আসলে পরমাত্মারই প্রকাশ। পরমাত্মা ভিন্ন কেউ কিছুই নয়। দেশকাল পাত্র নির্বিশেষে কিছু আচার প্রথার পার্থক্য হলেও সেটা দেশকাল পাত্রভেদে হতেই পারে, কিন্তু সেই পরম এক সত্যের কথা কিন্তু সকলেই বলেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ বলছেন, হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু তোমারই, নিশিদিন কাঁদি তাই। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘিরিয়া ঘিরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। প্রকৃত ধর্মজ্ঞানীর উক্তি হচ্ছে কিন্তু এটাই। না রেখো তার ঘরের আড়াল, না রেখো তার মান, পথে এনে নিঃশেষে তাই কর কিঞ্চন। এ দয়া যে পেয়েছে তার লোভের সীমা নাই, সকল লোভ সে সরিয়ে রাখে তোমায় দিতে ঠাঁই। সকল লোভকে সে বর্জন করে অন্তরে বিশ্ব মানবতার প্রতিফলন ঘটাবার জন্যে। তীরের সঞ্চয় তোর পড়ে থাক, তীরে তাকাস নে ফিরে, সন্মুখের বাণী নিক্তরে টানি মহাস্রোতে, পশ্চাতের কোলাহল হতে অতল আধারের অকুল আলোতে। মনুষ্যত্বের গন্তব্য কিন্তু সেই প্রেম এবং প্রজ্ঞার আলো, সেটা তিনি স্মরণ করিয়ে দিলেন। সেন্ট ম্যাথু চ্যাপ্টার বাইশ আটত্রিশ উনচল্লিশ verse, thou shalt love the Lord thy God with all thy heart and with all thy soul and all thy mind. This is the first and great commandment, and the second is like unto it, thou shalt love thy neighbor as thyself. এখনও কিন্তু ঈশ্বর এবং প্রেম যে অভিন্ন, সেটাই কিন্তু বলা হলো। চ্যাপ্টার এগারো ভার্স ছয়তে, blessed is he who is repelled by nothing in me. যে আমার জন্য সমস্ত কিছুকেই প্রতিহত করতে পারে, তাহলে সেই কিন্তু আশীর্বাদ পুত। যিনি ঈশ্বর প্রেমিক, তিনি অবশ্যই মানব প্রেমিক। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন গীতার অষ্টম অধ্যায়ে? আমরা তার দেহটাকেই, তার নররূপটাকে ভগবান ভেবে বসে আছি, ঈশ্বর ভেবে বসে আছি, কিন্তু তাদেরকে যে বলা হয় যে নররূপী নারায়ণ, তিনি নিজেই সেটা বলছেন। তার ওই দেহরূপটা ভগবান নয়, তাহলে কে ভগবান সেটা তিনি নিজেই বলছেন। অষ্টম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোক, যঃ স সর্বেষু ভূতেষু নৎসৎসু ন বিনশ্যতি অব্যক্তক্ষর ইত্যন্তস্তমাহু পরমাং গতিম। অর্থাৎ সেই চরাচরের কারণ, চরাচর মানে যা চলৎশীল এবং যা জড়, সেই চরাচরের কারণ ভূত অব্যক্ত, মানে পঞ্চভূত, তারও অব্যক্ত অপেক্ষাও শ্রেষ্ঠ অন্য একটি অব্যক্ত সনাতন ভাব আছে। সনাতন মানে যা সত্য সেটাই সনাতন। অব্যক্ত মানে যাকে ব্যক্ত করা যায় না, ভাষা দিয়ে যাকে বোঝানো যায় না, সেই সনাতন ভাব রয়েছে। তিনি নিজেই বলছেন যাহা সর্বভূত বিনাশ বিনষ্ট হয় না। পঞ্চভূতে গড়া এই জগৎ ব্রহ্মাণ্ড যদি বিনষ্ট হয়ে যায়, তাহলে সেই পরম সনাতন ভাব যেটা, পরম সত্য যেটা, অবিনাশী অক্ষর যে সত্তা, সেটা বিনষ্ট হয় না, সেটাই আসলে তার স্বরূপ। একুশ নম্বর শ্লোকে কি বলছেন ওই অষ্টম অধ্যায়ের? অব্যক্ত ক্ষর ইত্যক্তুস্তন্ত মাহু পরমাং গতিম যৎ প্রাপ্য ন নির্বন্ততে তদ্ধাম পরমং মম। অর্থাৎ যিনি অব্যক্ত, যাকে ব্যক্ত করা যায় না, ভাষা দিয়ে ব্যক্ত করা যায় না, অক্ষর বলিয়া বর্ণিত হইয়াছেন। অক্ষর মানে যা নাশশীল নয়, যাহা লাভ করিলে আর পুনর্জন্ম হয় না, তাহাই আমার পরম ধাম। বাইশ নম্বর শ্লোকে আবার বলছেন, পুরুষ স পর পার্থ ভক্তা লভ্যস্তনন্বয়া যশান্ত স্থানি ভূতানি যেন সরমিদং ততম। অর্থাৎ হে অর্জুন, সর্বভূত যাহার অভ্যন্তরে অভ্যস্থিত এবং যিনি সমগ্র বিশ্বকেই ব্যাপী অবস্থান করিতেছেন, সেই পরম পুরুষকে অনন্য ভক্তি দ্বারাই লাভ করা যায়। হযরত রসুল নবীকে সুফি বলা হয়। সুফি শব্দটা এসছে সোফস শব্দ থেকে, যিনি অন্তরের মলিনতা বর্জিত, বিশুদ্ধ, সাফ, এক কথায় বিশুদ্ধ অন্তরের অধিকারী যিনি। পীর বা মুর্শিদগণ বলছেন ফানাফিল্লাহ বাকে বিল্লাহ। ফানাফিল্লাহ হচ্ছে যিনি ঈশ্বরের কথা স্মরণ মনন করেন, সেই পরম কারণের ভাবে যিনি অবস্থান করেন, যেটাকে আমাদের ভাষায় সনাতন কথায় ব্রহ্মচর্য বলা হচ্ছে, ব্রহ্মে বিচরণ করার যে আচরণ, সেটাই কিন্তু সুফি ভাষায় আরবিতে ফানাফিল্লাহ বলা হচ্ছে। পরম কারণের চিন্তায়, মননে, বাক্যে, আচরণে ফানাফিল্লাহ অনুসরণ করতে করতে তিনি সিদ্ধির পরম স্তর বাকে বিল্লাহ অবস্থান প্রাপ্ত হন। অর্থাৎ সেই পরম কারণ এককে জেনে তাতেই তিনি মিলিত হয়ে পরম জ্ঞানের অধিকারী হয়ে আনন্দ পান। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পরম পুরুষকে অনন্য ভক্তি দ্বারাই লাভ করা যায়। পুরুষ বলতে এখানে কিন্তু বেটা ছেলে বোঝানো হচ্ছে না। পুরুষ শব্দটা এসেছে পুর ধাতু থেকে, অর্থাৎ পরিপূরণ করেন যে শক্তি। পুরুষ বা পিতা, তাদের মধ্যে সেই পরিপূরণকারী শক্তিটা যৎকিঞ্চিত পরিমাণে আছে বলে তাদেরকে সেই অর্থে পুরুষ বলা হয়। এটা হচ্ছে আংশিক শব্দার্থ। কিন্তু পুরুষ বলতে পুরুষ এবং প্রকৃতির কথা আমরা শুনেছি, ব্রহ্মশক্তি অভেদ, অগ্নি এবং তার দাহিকা শক্তির মতন, যিনি সমস্ত জগৎ ব্রহ্মাণ্ডকে পূরণ করছেন তিনি হচ্ছেন পুরুষ। আর তার যে ক্রিয়াত্মিকা শক্তি তাকেই মহামায়া, প্রকৃতি, শিব, দুর্গা ইত্যাদি যাই কিছু নাম দেওয়া যাক না কেন। সেন্ট জন তিনি লিখে গেছেন, in the beginning was the Word and the Word was with God and the Word was God. আজের বিজ্ঞানও সেই কথাই বলছে যে জগৎ ব্রহ্মাণ্ড শব্দ কম্পন থেকেই সৃষ্ট হয়েছে। স্যার নিকোলা টেসলা, যিনি বহুবিধ আবিষ্কার করে ইন্টারন্যাশনালি আটখানা পুরস্কারে ভূষিত হয়েছেন, তিনি বলছেন, if you wish to understand the secret of universe then you should think it in term of energy, frequency and vibration. Energy, frequency এবং ভাইব্রেশন এটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত, পদার্থবিজ্ঞান স্বীকার করে নিয়েছে। সেই এনার্জি যা কিনা ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশন সাথে সম্পৃক্ত, সেই আদি কারণকেই গড, পরমাত্মা, পরমেশ্বর ইত্যাদি বলা হচ্ছে। বিজ্ঞান তাকে এনার্জি বলছে, with frequency and sound vibration.